মহেশতলায় চোর সন্দেহে যুবককে ইলেকট্রিক পোস্টে বেঁধে গণধোলায়। নুঙ্গি স্টেশন রোডে উত্তেজনা, সন্দেহভাজন যুবককে ধরে পুলিশের হাতে তোলে জনতা। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় চাঞ্চল্যকর ঘটনা। নুঙ্গি স্টেশন রোডের ডাক্তার বাগচির গলির সামনে চোর সন্দেহে এক যুবককে স্থানীয়রা ধরে প্রহার করে। ঘটনাটি ঘটে রাতে আনুমানিক দশটা নাগাদ। চোখে পড়ে ওই যুবক দীর্ঘক্ষণ ধরে এলাকায় ঘোরাফেরা করছে। স্থানীয়দের সন্দেহ হলে তারা গোপনে নজর রাখতে শুরু করে। কিছুক্ষণ পর যুবকটিকে দেখা যায় একটি প্রাইমারি স্কুলের পাঁচিল টপকে ভেতরে ঢুকতে। সেখান থেকে বেরিয়ে সে পাশের একটি দোকানে ঢোকার চেষ্টা করলে উত্তেজিত বাসিন্দারা তাকে ধরে ফেলে। শুরু হয় বেধড়ক মারধর। এরপর হাত পা বেঁধে ইলেকট্রিক পোস্টে বেঁধে রাখে। ঘটনার খবর দেওয়া হয় মহেশতলা থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে নিয়ে যায়। আহত অবস্থায় ওই যুবককে চিকিৎসার ব্যবস্থাও করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম শেখচান্দু। তার বাড়ি মহেশতলার আখড়া স্টেশন সংলগ্ন বগানুয়াপাড়ায়। ছোটবেলা থেকেই দিদার কাছে মানুষ হওয়ায় সেখানেই থাকতো সে। পুলিশের খাতায় এর আগেও চুরি, ছিনতাই সহ একাধিক মামলায় তার নাম রয়েছে বলে দাবি করছে মহেশতলা থানার পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।
না দাদা, আর জিন্দিগিতে না, আমি জানি না, আমি জানি না।
এই তোর কি নাম? ওই ওই এই তোর কি নাম?
প্রথমবার ছেলে। আমার নাম শেখ চাঁদ।
তুই কোথায় থাকিস?
আগা থাকি, আগা থাকি, আগা বাবা পাড়ায়।
হ্যাঁ, আকড়া কোথায় থাকিস? পুলিশে দাও।
আহ সাতশো টাকা নিয়েছি, দিয়ে দিবি স্যার, দিয়ে দিবি স্যার, স্যার দিয়ে দিবি স্যার।
আরে বালটা তুই চ না ওদিকে। এই তোমায় দিলাম তো দুটো মোবাইল। এই তোমায় দুটো মোবাইল দিলাম তো। হুম। ও স্যার, দুটো মোবাইল দিলাম তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটা মোবাইল, দুটো মোবাইল, দুটো মোবাইল।
হ্যাঁ।
হ্যাঁ।